মা কালীর আবির্ভাবে কয়েক সেকেন্ডের মধ্যে ব্যাধি, জরা, নানান রোগ ও নানান সমস্যা দূরে চলে যায়, পূর্ণ হয় সাধারণ মানুষের মনস্কামনা। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের পনেরো নম্বর কুশবান অঞ্চলের গোনুয়া কালী মায়ের মন্দিরে প্রচলিত আছে এমন কাহিনী। শ্মশানে পাঁচটি মানুষের মুন্ডু রেখে পুজো শুরু হয়। স্বপ্নাদেশে পাওয়া পাথরে প্রাণ ফিরে পান অনেক মানুষ, পূর্ণ হয় সংসারের মনস্কামনা। এরকমই বহু জাগ্রত ঘটনার ফলে দূর দূরান্ত থেকে অনেক পুণ্যার্থী কালী মায়ের মন্দিরে মানদ ও দর্শন করতে আসেন। অনেক পুরাণে কোনো এক নাগা সন্ন্যাসী কালী মন্দিরে স্পটে এসে বসেন এবং যার জায়গা তিনি তা চিহ্নিত করে তার বাড়ি যান। তখন জমিদার ছিলেন রাজেন্দ্রনাথ সাহু, দেবেন্দ্রনাথ সাহু এবং পঞ্চানন সাহু। ওনাদের সাথে কথা বলে তিনি জানান, এখানে জাগ্রত কালীমা আছেন, তোমাদের পুজো করতে হবে। তবে এখানে দুটো পাথর আছে, এই পাথর যেন কোনোদিনও না তোলা হয়। নাগা সন্ন্যাসীর এই কথা শুনে সেদিন থেকে সন্ন্যাসীর নিয়ম রীতি মেনেই গ্রামের মানুষের ও পুলিশ প্রশাসন ও সর্বোপরি সাধারণ মানুষের অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতায় আজও পুজোর দিনে এক হাজারও বেশি পাঁঠা বলি হয়। ছয় থেকে সাত হাজারেরও বেশি ডালা প্রসাদ আসে বহু দূর দূরান্ত থেকে। বহুদিন ধরে এটা পারিবারিক পুজো থাকলেও পুণ্যার্থীদের পূর্ণ সহযোগিতায় এই পুজো গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। নানান সমস্যা দূরীকরণের রাস্তা দেখাচ্ছে মা কালী।
এর ইতিহাস বলতে আমাদের জমিদারি স্টেট, তার জমিদারি মেন হচ্ছে পঞ্চানন সাহু। পঞ্চানন সাহু দুই ছেলে ছিল, যার প্রথম ছেলে ছিল দেবেন্দ্রনাথ সাহু, ছোট ছেলে রাজেন্দ্রনাথ সাহু। ওনারা পুজো করতেন দীর্ঘদিন যাবৎ, কিন্তু আমরা শুনে এসেছি দুশো বছরের পুরনো পুজো। আগে যেই মন্দিরে বর্তমানে যেখানে মন্দির আপনারা দেখছেন, এই জায়গাটা জঙ্গলে ভর্তি ছিল, মাঝখানে একটা পাথর ছিল। তখন একদিন, তখন তো জমিদার স্টেট, এক নাগা সন্ন্যাসী এখানে তপস্যা করছিলেন। সেই নাগা সন্ন্যাসী আমাদের বাড়িতে আসেন। আসার পরে আমার দাদু এবং তার সঙ্গে দেখা করেন। তখন আমার বাবা আর আমার বাবা দেবনাথ সাহু বাবা ছিলেন এবং আমার কাকু ছিলেন, ওনাদের সঙ্গে দেখা করেন। উনি এসে বলে গেলেন যে আমি তো এক সপ্তাহ ধরে তপস্যা করলাম, আমি কিন্তু যেটা পেয়েছি ওখানে জাগ্রত মূর্তি আছে, এবার তোমরা যেহেতু জমিদার তোমাদের এখানে প্রতিষ্ঠিত করতে হবে, তো তোমরা ওখানে পূজা অর্চনা করো, ওখানে পরিষ্কার করো, আর ওইখানে জীবন্ত মূর্তি রয়েছে এবং ওখানে পাথরের মূর্তি আছে, পাথরের নিচে একটা মূর্তি রয়েছে, ওই পাথরটা কোনোদিন তুলবে না, হ্যাঁ, ওইখানে তোমার পুজো তোমাদের করতে হবে। সেই মোতাবেক উনি নাগা সন্ন্যাসীর কাছ থেকে শোনার পরে ওনারা ওইখানে যান, যাওয়ার পরে ওইখানে পরিষ্কার করেন, পরিষ্কার করার পরে পুজো শুরু করেন। সেই যাবৎ পুজো এ পর্যন্ত হয়ে আসছে। তো প্রথমত যে মতো পুজো হতো, জঙ্গলে ভর্তি ছিল, জীবজন্তুতে ভর্তি ছিল, তখন মানুষ ওখানে যেতে পারতো না, সকাল সন্ধ্যায় যেত এবং সন্ধ্যায় ফিরে আসতো, এরকম একটা অবস্থা ছিল। তো বর্তমান দিনে বর্তমান দিনে পঞ্চায়েতের ব্যবস্থা হয়, পঞ্চায়েতের ব্যবস্থার মাধ্যমে পুজো হয়। তার আগে ইতিহাসটা বলে নেই। তখন গ্রামের মানুষকে নিয়ে গ্রাম, আমাদের গ্রাম হচ্ছে সানুগুনা, টোটাল সানুগুনা গ্রামবাসীকে নিয়ে পূজা অর্চনা হতো। এবং যখন পূজা বৃহৎ হয় তখন গ্রামের মানুষই মানুষই বলেন যে আমাদের পক্ষে সম্ভব না। তখন এই পঞ্চায়েতি ব্যবস্থা এসে গেছে যে আপনারা পঞ্চায়েতের দ্বারস্থ হন, আমরা সহযোগিতা করব, কিন্তু পঞ্চায়েতের মাধ্যমে পুজো হোক। তারপর থেকে আমাদের পরিবার থেকে আমার বাবা এবং কাকু ওনারা গ্রামের শরণাপন্ন হন, গ্রামবাসী কথা মতো ওনারা পঞ্চায়েতের কাছে যান। তৎকালীন সময়ে পঞ্চায়েত ছিলেন বাসুদেব মল্লিক, ওনার কাছে যান, ওনাকে বলেন সব কিছু কথা। উনি তখন হাত বাড়িয়ে দেন এবং টোটাল গ্রামবাসী সবাইকে নিয়ে, যেহেতু গ্রাম গুনুয়া সানুগুনা দুটো গ্রাম, কিন্তু মন্দিরটা মূলত সানুগুনা গ্রামে রয়েছে, তাই উনি কী করছেন, যেহেতু উনি দুটা গ্রাম মিলে একটা পঞ্চায়েত ছিল, উনি টোটাল দুটা গ্রাম সভার লোককে ডাকেন, ডাকার পরে ওখানে পুজো শুরু করেন এবং সেই যাবৎ এ মতো চলে এসছে। যেহেতু আমরা মালিকানা আছি, আমাদের মালিকানা সূত্র এখনও পর্যন্ত আমাদের সংকল্প হয়। আমার বড়দা বিনোদ সাউ উনি সংকল্প করেন, আমার কাকুর বড় ছেলে শুভাংশু সাউ তিনিও সংকল্প হয় মাঝে মাঝে, যদি বড়দার যদি কোনো শারীরিক অসুবিধা হয়ে যায়। এ মতো পূজা চলে আসছেন। আর আপনারা দেখছেন এই যে পূজা বর্তমানে যে মন্দির দেখছেন, যে মন্দিরটুকু দেখেছেন এটা কিন্তু পুণ্যার্থীদের সহযোগিতা মন্দির। এখানে আমরা কোনো চাঁদা বা কোনো কালেকশান এসব আমরা করি না, মুক্ত হস্তে মানুষজন পুণ্যার্থীরা এখন সহযোগিতা করেন, সেই কিন্তু সেই হিসাব অনুযায়ী মন্দির হয়ে এসছে। আর গ্রামবাসী এখানে এক সপ্তাহ মানে এক মাসেরও বেশি সময় ধরে ওরা মিটিং করেন এবং যেহেতু রাত্রের পুজো হয় তাই একটু এখানে অঞ্চলের পারমিশন, থানার পারমিশন, ব্লকের পারমিশন এবং জেলাভিত্তিক পারমিশনে ওখানে পুজো হয়। এবং এ যাবৎ আমরা যেটুকু জেনে এসেছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বৃহৎ কালী পুজো এই জায়গাটা হয়। সেক্ষেত্রে সেক্ষেত্রে কয়েক লক্ষ মানুষের সমাগম হয়, শুধু স্থানীয় এলাকার মানুষ নয়, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন, পুণ্যার্থীরা আসেন এখানে পুজো দেওয়ার জন্য। আর বিভিন্ন স্কুল রয়েছে এখানে, লোকেশান এই জায়গাটা খুব ভালো আছে, আপনারা ঘুরে দেখলে দেখতে পাবেন। কমিউনিটি হল রয়েছে, শিশু শিক্ষা রয়েছে, একটা হাই স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে। এই জায়গাতে মোটামুটি বাইরে থেকে কোথাও দিল্লি, কোথাও বোম্বাই, কোথাও আপনার বিহার, উত্তরপ্রদেশ আত্মীয়ত সূত্রে পুণ্যার্থীরা আসেন। আমরা এখানে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। আমাদের গুনা সানাগুনা দুটা গ্রামের মানুষ প্রচুর সহযোগিতা করেন, ওনাদের সহযোগিতা এখানে থাকে এবং মেলা তিন চার দিন ধরে মেলাও হয়। হ্যাঁ, এ যাবৎ মোটামুটি এই পূজাকে কেন্দ্র করে কোনো দুর্ঘটনা বা কোনো ব্যতিক্রমী কিছু জিনিস ঘটেনি। এখানকার প্রথম বৈশিষ্ট্য আটে পাঁঠা বলি, এখানে হাজারেরও বেশি পাঁঠা বলি, কোনো কোনো বছর দু হাজারের পাঁঠা বলি হয়ে যায়। এবং পুজোর ডালা প্রায় পাঁচ থেকে সাত হাজার পুজো হয়। সকাল থেকে প্রচুর পুণ্যার্থীর ভিড় থাকে এবং তার আগের দিন থেকে যেদিন মেন পুজো তার আগের দিন থেকে পুণ্যার্থীর ভিড় থাকে। হ্যাঁ, এইরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে মন্দির এগিয়ে চলেছে। পুণ্যার্থীদের প্রত্যেক দিনের ভেড় নিত্য পুজো হয়, নির্দিষ্ট ব্রাহ্মণও রয়েছে এবং এখানে পরিষেবা তুলনামূলক অন্যান্য জায়গায় আমরা যেটুকু শুনেছি তার তুলনায় অনেক ভালো। আপনারা যদি মন্দিরে এসে থাকেন আর দেখবেন যেখানে পরিষেবা গ্রামের মানুষ কীভাবে পরিষেবা দেয় এবং গ্রামের মানুষ দুটো গ্রাম মিলে যে পূজা পরিচালনা হয়, গ্রামের মানুষ দেখবেন পূর্ণ সহযোগিতা করেন এবং বিনা পরিশ্রমে কেবলমাত্র একটা টিফিন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার একটা টিফিন খায়, তা এর ব্যতিক্রম কিছু না। যেটুকু পয়সা পুণ্যার্থীদের কাছ থেকে আমরা পাই তিলে তিলে করে মন্দির গড়ে তুলছে। এখনও তার কাজ চলছে, আরও কাজ হবে, সুদূর প্রসারী ব্যবস্থা রয়েছে, আপনারা গেলে দেখতে পাবেন।
গোনুয়া থেকে অনুপম জানার রিপোর্ট, আপনারা দেখছেন samay তিনশো পঁয়ষট্টি।